দুর্ঘটনা অনেক সময় হয়ে যায়, দুর্ঘটনা কেউ এড়াতে পারে না। দুঃখজনক ঘটনা দুঃখজনকই থাকে, সেটাকে মানুষ কখনো ভুলতে পারে না। কিন্তু মনে রাখতে হবে, বাংলার মাকে অসম্মান করলে এটা আমি মেনে নেব না।
স্যার কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার।
আরজিকর কাণ্ড একটা দুর্ঘটনা, এরকম দুর্ঘটনা তো ঘটেই থাকে, দুঃখজনক দুর্ঘটনা। ভাবছিলাম 58 দিন হয়ে গেল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আরজিকর কাণ্ডটাকে এখনো দাগিয়ে দিলেন না কেন, সেটাই এতদিন ভাবছিলাম। আন্দোলন চরম পর্যায়ে পৌঁছেছিল, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছিলেন, তাই কি মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে সাধারণ ঘটনা, দুর্ঘটনা বলে দাগাতে 58 দিন সময় দিলেন? এই রাজ্যের তৃণমূল এবং চটিচাটারা ছাড়া প্রতিটি মানুষ বুঝতে পারল যে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি DY Chandrachud যে প্রশ্ন তুলেছেন যে এত তাড়াতাড়ি এই নির্যাতিতা ডাক্তার মেয়েটির মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পেছনে কার হাত ছিল, সবাই জানে কার হাত ছিল। তিনি নিজের মুখে স্বীকার করেছেন, আমি বিনীতকে দিয়ে ফোন করিয়ে মৃতদেহ পুড়িয়েছি, এসকর্ট করে বডি নিয়ে যাওয়া হয়েছে, বাংলার মানুষকে শুনিয়েছেন। তবু বাংলার মানুষের লজ্জা আছে? নেই। 400-500 করে ফিতে কাটছেন পুজোর, কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন একবার ভেবেছেন কি? Kolkata য় পুজো উদ্যোক্তারা, এই রাজ্যের জেলায় জেলায় পুজো উদ্যোক্তারা কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন? কোন চোর চাপটা আপনার দুর্গাপুজোর ফিতে কাটলে না তো? বা আরজিকরের যারা অপরাধ প্রমাণ করার চেষ্টা করলো, অপরাধ প্রমাণ লোপাট করার চেষ্টা করলো, মৃতদেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল, সে আপনার পুজোর ফিতে কাটলো না তো? Kolkata র পুজো উদ্যোক্তারা তো এখনো পথে নামেনি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে যদি কেউ সবচেয়ে বেশি চুপ করে সহ্য করে যায়, তারা হচ্ছে Kolkata র এবং এই পশ্চিমবঙ্গের জেলার জেলার পুজো উদ্যোক্তারা। যারা অসুর নাশিনী দুর্গার পুজো করে, তারা এই আরজিকরের প্রতিবাদে পথে নামেনি। কেন নামেনি? নিশ্চয়ই কোনো স্বার্থ ছিল। Kolkata র পুজো উদ্যোক্তাদের মাথায় যারা বসে আছেন অধিকাংশ তৃণমূলের নেতা, তাদের পথে না নামারই কথা। জেলার কি একই হাল? আজকে মুখ্যমন্ত্রী বললেন আরজিকরে দুর্ঘটনা ঘটেছে, আর কি কি হলো? শেষ মুহূর্তে খবর আসছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের তরফ থেকে, তারা নাকি আমরণ অনশন আন্দোলন করবেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলো যখন শুনছিলাম, আরজিকর কাণ্ড একটা দুর্ঘটনা, দুঃখজনক দুর্ঘটনা, তখন শেষ অবধি এই মুহূর্তে, এখন ঘড়ি বলছে প্রায় রাত 9টার কাছাকাছি, এই মুহূর্তে জুনিয়র ডাক্তারদের আন্দোলন থেকে বেশ কিছু আপডেট আসছে, সেগুলো আপনাদের আগে দিয়ে দিই।
আপডেট যেগুলো আসছে সেগুলো হচ্ছে, আপাতত কর্মবিরতি উঠলো। জুনিয়র ডাক্তাররা সব রকমের কর্মবিরতি তুলে নিলেন, তারা কাজে ফিরছেন, কালকে থেকেই তারা কাজে ফিরছেন। ধর্মতলার ওয়াই চ্যানেলে তাদের আন্দোলন চলবে। তারা রাজ্য সরকারকে 24 ঘন্টা সময় দিয়েছেন। এই 24 ঘন্টার মধ্যে তাদের বাকি দাবিগুলো যদি মেনে নেওয়া না হয় তাহলে তারা জীবন বাজি রেখেছেন, তারা আমরণ অনশনে যাবেন। জুনিয়র ডাক্তারদের তরফ থেকে দেবাশিস হালদার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আমরা নিজেদের জীবন বাজি লাগলাম, 24 ঘন্টা সময় নিলাম। তারা, আমি দেখলাম তারা একটা তাদের মিছিল একটা বড় ঘড়ি নিয়ে এসছেন। 24 ঘন্টা রাজ্য সরকারকে সময় দিয়েছেন, যদি রাজ্য সরকার তাদের দাবি দাওয়া মেনে না নেয় তাহলে তারা আমরণ অনশনে যাবে। এবার আসি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। হাঁসখালি কাণ্ড মনে আছে আপনাদের? আপনারা বড্ড তাড়াতাড়ি ভুলে যান, কারণ মানুষ আপনাদের তাড়াতাড়ি ভুলিয়ে দেয়। হাঁসখালি কাণ্ড, তৃণমূল নেতার ছেলের জন্মদিনে একজন নাবালিকাকে ডেকে পাঠানো হয়েছিল। তারপর ওই তৃণমূলের নেতা, তার বন্ধুরা ওই নাবালিকার উপর অকথ্য অত্যাচার করে। নাবালিকা শরীরে রক্তক্ষরণ নিয়ে বাড়ি ফিরে আসে, কয়েক ঘন্টার মধ্যে মারাও যায়। মারা যাবার খবর পেয়ে তৃণমূলের নেতারা শটান মেয়েটির বাড়িতে যায়, মৃতদেহ তুলে পোস্টমর্টেম না করিয়ে শ্মশানে গিয়ে পুড়িয়ে দেয়। একই ঘটনা কিন্তু আরজি করে ঘটেছে, শুধু পোস্টমর্টেম হয়েছে নামমাত্র, পুড়িয়ে দেওয়া হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব। তার পেছনে কে আছে? কে বিনীত গোয়েলকে ফোন করিয়ে এসকর্ট করে বডি নিয়ে গিয়ে পানিহাটি শ্মশানে নিজের বিধায়ককে দাঁড় করিয়ে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো? এই রাজ্যের প্রতিটি মানুষ জানে। তাকে দিয়েই আবার এই রাজ্যের পুজোর ফিতে কাটাচ্ছে পুজোর উদ্যোক্তারা। লজ্জা সরম এখন আমাদের বাঙালি হিন্দুদের কাছ থেকে এখন আর আশা করা যায় না যে কোন রকম লজ্জা থাকবে। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ড নিয়ে, যিনি হাঁসখালি কাণ্ডের পর বলেছিলেন লাভ অ্যাফেয়ার্স বলবেন নাকি প্রেগন্যান্ট বলবেন? পার্কস্ট্রিট কাণ্ডের পর কি বলেছিলেন? পার্কস্ট্রিট কাণ্ডের পর বলেছিলেন যে একজন মহিলার সঙ্গে তার খদ্দেরদের ঝামেলা হয়েছিল, তার দলের নেত্রীরাও বলেছিল। বাকি বিভিন্ন কাণ্ডে কখনো বলেছেন ছোট্ট ঘটনা, কখনো মেয়েটির চরিত্র নিয়ে দাগ তুলেছেন। আরজিকর কাণ্ড নিয়ে কি বললেন শুনুন আপনারা।
বাংলার বদনাম করে বেড়ায়, দুর্ঘটনা অনেক সময় হয়ে যায়, দুর্ঘটনা কেউ এড়াতে পারে না। দুঃখজনক ঘটনা দুঃখজনকই থাকে, সেটাকে মানুষ কখনো ভুলতে পারে না। কিন্তু মনে রাখতে হবে, বাংলার মাকে অসম্মান করলে এটা আমি মেনে নেব না। আমি যতদিন বাঁচবো, আমার হৃদয় যতদিন বেঁচে থাকবে, বাংলার বাইরে বাংলাকে অসম্মান যারা করছেন তাদের বলবো, let the good sense prevail. শুভ বুদ্ধির উদয় হোক।
একটা দুর্ঘটনা ঘটে, কিন্তু এই দুর্ঘটনাকে কেন্দ্র করে যারা বাংলার মাকে অপমান করছেন তাদেরকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। মানে দুর্গা মাকে নাকি অপমান করছে জুনিয়র ডাক্তার এবং তার সঙ্গে যারা আছেন সাধারণ মানুষ, তারা নাকি দুর্গা মাকে অপমান করছেন। ওই যে তিনি বলেছেন উৎসবে ফিরতে, বাংলার মানুষ ফেরেনি, সেটা হচ্ছে অপমান করা। কাকে দিয়ে আপনারা পুজোর ফিতে কাটাচ্ছেন?
ভবিষ্যতের প্রজন্মের কাছে মুখ দেখাতে পারবেন তো? নিজের বাড়ির মেয়েকে যখন সেই মেয়ের সঙ্গে এরকম আরজিকরের কাণ্ড হবে, তখন সেই মেয়ে কিন্তু বলবে, বাবা তুমি Kolkata র পুজো উদ্যোক্তা হয়েও তুমি মিছিলে পা মেলাওনি কেন? জবাব কিন্তু দিতে হবে। আজকে মুখ বুজে মেনে নিচ্ছেন, খুব ভালো, BJP সিপিএম রাম বাম বলে দাগিয়ে দিচ্ছেন, খুব ভালো আছেন, 85,000 নিয়ে পুজো করছেন, জবাব কিন্তু দিতে হবে, এই জন্মেই দিয়ে যেতে হবে। আজকে আর কি ঘটলো? আজকে দেখলাম আমরা যে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে পুলিশ রীতিমতো পেটালো, চ্যাংদোলা করে কয়েকজনকে তুলে নিয়ে গেল। আপন সামন্ত বলে একজন জুনিয়র ডাক্তারকে মারধর করা হয়েছে, তাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয়েছে। সেই ভিডিও জুনিয়র ডাক্তাররা দেখিয়েছেন সাংবাদিকদের সামনে, এবং তারা কি বলেছেন দেখুন আপনারা।
স্যার কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আপনার, আমরা সব। হ্যাঁ ডাক্তার আছে আমরা। স্যার আপনি হ্যারাস করছেন স্যার এটা।
আমাদের একজন জুনিয়র ভাই, জুনিয়র ডাক্তার, তিনি ওখানে ওয়াই চ্যানেলের ওখানেই, সেখানে যে ম্যাটাডোরগুলো আমাদের দাঁড়িয়েছিল, যে Kolkata Police এর লোক এসে সেই ম্যাটাডোরের লোকজনকে, ম্যাটাডোরের যারা চালক, যারা কর্মচারী, তাদেরকে হুমকি দিয়ে সরে যেতে বলে এখানে দাঁড়া করানো যাবে না। তারা রাস্তার সাইডে দাঁড়িয়েছিলেন ম্যাটাডোর নিয়ে। ওনাদেরকে ভয় পাইয়ে, ওনাদেরকে ভয় পাইয়ে দুজনকে একা পেয়ে ওনার তখন সেখানে দুজন জুনিয়র ডাক্তার সেটাতে তখন বাধা দেন শান্তিপূর্ণভাবে। তারা বলেন যে আপনারা এরকম বিনা কারণে বলতে পারেন না যে কেন এখান থেকে সরে যেতে হবে। তার রেসপন্সে এই Kolkata Police যারা জানায় যে তারা নাকি ডাক্তারদের আন্দোলনের সাথে সবসময়ই মানে একটা শান্তিপূর্ণ ভাব বজায় রেখে চলেছে, সেই Kolkata Police একা পেয়ে দুজন জুনিয়র ডাক্তারকে চ্যাংদোলা করে কার্যত রাস্তায় লাথি মারতে মারতে টানতে টানতে হিচড়ে সরিয়ে দেওয়া হয়। তখন অব্দি এই যে বাকি জনগণ ছিল না, এই যে সাধারণ মানুষরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এই যে যারা বয়স্ক মানুষরা হাঁটছে তারা ছিল না, সেই অবস্থায় তাদেরকে একা পেয়ে এটা করা হয়েছে। এই যে আমরা রাস্তায় বসে আছি, এই যে যানজট হয়ে আছে, এর দায় পুরোটাই Kolkata Police এর। আমাদের এরকম রাস্তা ব্লক করে কোনো কিছু করার কোনো রকম কোনো প্ল্যান ছিল না।
এখন কি করবেন?
এখন Kolkata Police এর যারা আধিকারিক আমাদের কাছে এসে কথা বললেন, তাদেরকে আমরা তীব্র ধিক্কার জানিয়েছি, তাদেরকে আমরা ভিডিওটি দেখিয়েছি, আমরা মিডিয়াকেও দেখাতে চাই। ভিডিওটা দেখো,
ওনার পরিচয় কি?
উনি জুনিয়র ডক্টর। দেখুন এই যে ডক্টর আপন সামন্ত, উনি কি দুষ্কৃতী যেটা বারবার করা হচ্ছে, এবং হাত থেকে ফোন কেড়ে নেওয়া হয়েছে।
একটু এইদিকে, একটু এইদিকে, একটু এদিকে।
যখন এই ভিডিওটি করার চেষ্টা হচ্ছিল তখন হাত থেকে ফোন কেড়ে নেওয়া হয়েছে। এই যে
আপনি কেন মারা হয়েছে জবাব দিন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দুর্ঘটনা। সবচেয়ে মজার কথা কি জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর আরজি করে এরকম দুর্ঘটনার সংখ্যা আরো 3টি ঘটেছে। 2016 doctor Gautam Pal, RGKar medical college এবং হাসপাতালের মেডিসিন বিভাগের অধ্যাপক ছিলেন ডক্টর গৌতম পাল। 2016-র 24শে অক্টোবর তার দক্ষিণ দমদমের ভাড়া বাড়ি থেকে উদ্ধার হয়েছিল 52 বছর বয়সী এই ডাক্তারের পচা গলা দেহ। দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দিয়েছিল প্রতিবেশীরা। দরজা ভেঙে ভিতরে ঢুকে প্রথম তলার একটি ঘরের বিছানায় তাকে মৃত অবস্থায় পেয়েছিল পুলিশ। কোনো সুসাইড নোট মেলেনি। ডক্টর গৌতম পাল 2016 দুর্ঘটনা ছিল আরজিকরের এই মেডিসিন বিভাগের অধ্যাপক, ওটাও দুর্ঘটনাই ছিল ম্যাডাম। 2020 পৌলমী সাহা, কোভিড-19 মহামারী চলছিল। 1 মে 2020 মর্মান্তিক মৃত্যু হয়েছিল দ্বিতীয় বর্ষের স্নাতকোত্তর প্রশিক্ষণ প্রার্থী 25 বছরের মহিলা চিকিৎসক পৌলমী সাহার। পুলিশ জানিয়েছিল আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিং এর 9তলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে পৌলমী। এক্ষেত্রেও কোনো সুসাইড নোট পাওয়া যায়নি। তার পরিবার বলেছিল সুসাইড করার কোনো কারণ ঘটেনি। ম্যাডাম, এটাও দুর্ঘটনাই ছিল আরজি করে। ডক্টর গৌতম পাল, ডক্টর পৌলমী সাহা। 2023 শুভ্রজ্যোতি দাস, 13ই আগস্ট 2023 ড্রাগ ওভারডোজের জেরে মৃত্যু হয়েছিল আরজিকর মেডিকেল কলেজের ইন্টার্ন শুভ্রজ্যোতি দাসের। আরজিকর থেকে এমবিবিএস করার পর ওখানকার ইন্টার্নশিপ করছিলেন তিনি। প্রশ্ন উঠেছিল শুভ্রজ্যোতি কি নিজেই অতগুলি অ্যান্টি ডিপ্রেশন পিল খেয়েছিলেন নাকি কেউ তাকে খাইয়ে দিয়েছিল? সেই উত্তর আজও অজানা। গৌতম পাল, পৌলমী সাহা, শুভ্রজ্যোতি দাস, আরজিকরে অনেক দুর্ঘটনা ঘটেছে ম্যাডাম, একটা নয়, শুধু এই এবারে নির্যাতিতা নয়, এর আগেও আরজি করে অনেক ঘটনা ঘটেছে। কি ঘটনা উঠে এসছে এখানে? জাল ওষুধের কারবার, হাসপাতালের আসল ওষুধ খোলা বাজারে বিক্রি হয়ে গেছে, মেডিকেল বর্জ্য বাংলাদেশে চলে গেছে, হস্টেল ক্লাসরুমে যৌনচক্র দেখা গেছে, সেক্স র্যাকেট নাকি চলতো, মৃতদেহের সঙ্গেও নাকি যৌন আচরণ করা হতো। কোথায় র্যাকেটের সুতো বাঁধা ছিল, কারা র্যাকেট চালাতো, র্যাকেটের এই টাকার ভাগ কোথায় যেত, সেই সমস্ত প্রশ্নের উত্তর এখনো অজানা। মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করের ঘটনাকে বললেন দুর্ঘটনা, দুঃখজনক দুর্ঘটনা। আর কি বলবো বলুন তো, কিছু বলার নেই। এত কিছু বলার পরেও আপনারা যারা কাকে দিয়ে ফিতে কাটাচ্ছেন এটুকু আপনারা ঠিক করতে পারছেন না, আপনাদের আর নতুন করে বলার কি আছে? কারা ফিতে কাটছে আপনাদের? কোনো চোর, চামার, দুর্নীতিবাজ পুলিশ ধরে নিয়ে গেছে, CBI ধরে নিয়ে গেছে, চুরি চামারির মামলা আছে, শিক্ষকের চাকরি চুরির মামলা আছে, কয়লা পাচারে যুক্ত, কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন? কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন পুজো উদ্যোক্তারা? যে এই আরজিকরের নির্যাতিতার মেয়েটির মৃতদেহ এসকর্ট করে নিয়ে গিয়ে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো নিজের বিধায়ক পুলিশ কর্মীদের সহায়তায়, কাকে দিয়ে পুজোর ফিতে কাটাচ্ছেন? জবাব কিন্তু আপনাদের দিতেই হবে। আগুন কিন্তু সবার পেছনেই লাগবে। যারা মনে করছেন আরজি করে কি হয়েছে তাতে রাম এবং বাম কি আন্দোলন করছে, তাদের প্রিয় নেত্রীকে সরাতে জবাব দিতেই হবে।
আশা করব যে এই যারা আজকেও পথে নামলেন না, আজকেও এত কাণ্ডের পরেও তাকে দিয়েই ফিতে কাটাচ্ছেন, তাদের পরিবারে এরকম ঘটনা ঘটবে না, এমনটাই আশা করব। নিজেদের ছেলে মেয়েদের সামনে কি করে মুখ দেখান বলুন তো? ছেলে মেয়েরা বাড়িতে প্রশ্ন করে না, বাবা তুমি কেন প্রতিবাদে নেই, তুমি নাকি মা দুর্গার পুজো করো? অসুর নাশিনী দুর্গার পুজো যারা করে তারা আরজিকরের নির্যাতিতা মেয়েটির জন্য একটা মিছিলও করতে পারলো না। এতটা নির্লজ্জ একটা দুর্গা পুজোর উদ্যোক্তা কি করে হতে পারে বলুন তো? আমার তো মাথায় ঢোকে না যে আপনারা এতটা নির্লজ্জ কি করে হতে পারেন। একদিকে মা দুর্গার পুজো করছেন, আর নিজের পরিবারের একজন দুর্গা যাকে RGKar হাসপাতালে নির্যাতন করে মেরে দেওয়া হলো, তার জন্য একটুও চোখে জল আসছে না, একটা মিছিল করতে পারলেন না। আর কিছু বলার নেই। আরজিকরকে শেষ অব্দি 58 দিনের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় দুর্ঘটনা বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন। দুর্ঘটনা, অসাধারণ ম্যাডাম, অসাধারণ। এরকম রাজনীতি আপনার কাছ থেকে শিখতে হবে। RGKar কাণ্ড নাকি দুর্ঘটনা, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. পুজো দেখুন, ঠাকুর দেখুন, আনন্দ করুন। শুধু ওপরওয়ালার কাছে একটাই প্রার্থনা করবেন, হাঁসখালির মেয়েটির জায়গায় যেন আপনার মেয়েটির পালা না আসে, কামদুনির ওই গ্রামের মেয়েটির জায়গায় যেন আপনার মেয়ে এই অত্যাচারের শিকার না হয়। আরজি করে সুপার স্পেশালিটি হাসপাতালে ওই নির্যাতিতা ডাক্তারটির বদলে আপনার মেয়ে যেন না থাকে, তাহলে কিন্তু আপনার পেছনে আগুন লাগলে আপনারা প্রতিবাদ শুরু করবেন। ততদিন পুজোয় আনন্দ করুন। দেখুন তিনি ঢাক বাজাচ্ছেন, ফিতে কেটে বেড়াচ্ছেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা কিন্তু আপনাদের পরিবারে আগুন লাগলেও এভাবে যেভাবে কামদুনি নিয়ে চিৎকার করে এসেছি, হাঁসখালি নিয়ে চিৎকার করে এসেছি, RGKar নিয়ে চিৎকার করে যাচ্ছি, এই ঘটনা ভবিষ্যতে আরো ঘটবে, এরকম দুর্ঘটনা আরো ঘটবে, আপনাদের পরিবারের মেয়েদের সঙ্গেই ঘটবে। তখনও থাকবো আমি প্রতিবাদে, তখনও এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।